আচ্ছা, সাধারণ মানুষদের মধ্যে যারা মানে আল্লাহ তাআলার বিধিবিধান সম্পর্কে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত সম্পর্কে আমরা যারা সাধারণ যারা সাধারণ আম পাবলিক যারা বা সাধারণ জনগণ যারা মানে যারা আল্লাহর ফরজ বিধান সম্পর্কে জানে না বা জানার চেষ্টা করে না, তো যারা না জেনে মানে এবাদত করে বা রোজা রাখে বা নামাজ পড়ে, তো এগুলা কি আসলেও কি মানে কবুল হবে অথবা এগুলা কি সঠিক হবে বা সঠিক পদ্ধতিতে না জেনেও যারা নামাজ পড়তেছেন নামাজগুলোকে আসলে কবুল হবে? আমরা যারা ইবাদত করি বা সাধারণ জনগণ বা সাধারণ আম পাবলিক যারা নামাজ সম্পর্কে জানা নাই, যেমন নামাজের মধ্যে বাহিরে ভিতরে অনেক ফরজ আছে আল্লাহ তাআলার বিধিবিধান সম্পর্কে, তো যারা আমরা মানে না জেনে ইবাদত করি আমাদের ইবাদত কি মানে কবুল হবে, এটা কি ভরসা করা যায়? অথবা আমরা কি সে
আমরা যারা ইবাদত করি ইবাদতগুলো কি ভুল ত্রুটি মুক্ত হইতেছে কিনা তা কি আশা করা যায়, বা ইবাদতগুলো কবুল হচ্ছে এরকম আশা করা যায় কিনা? তো এ বিষয়ে সম্পর্কে কিছু কথা বলবো। ফরজ এলেম যদি জানা না থাকে তাহলে কি আমরা আল্লাহ তাআলার এই ফরজ হুকুমগুলোকে আমরা সঠিকভাবে আদায় করতে পারতেছি বা ফরজ হুকুমগুলোকে আদায় করতে পারবো কিনা, তো এই বিষয়ে কথা বলার চেষ্টা করব।
আচ্ছা, এমনও তো সাধারণ জনগণ আছে যারা বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর হয়ে গেছে যে নামাজ সম্পর্কে নামাজ পড়ে, কিন্তু অনেকে আছে যে নামাজ পড়ে কিন্তু নামাজ সম্পর্কে জানে না। ধরেন যে নামাজের বাইরে ফরজ, নামাজের ভিতরে ফরজ, তারপর নামাজের ভিতরে কেরাত, তারপরে কোন কোন কাজ করলে কোন ভুলগুলো করলে নামাজ ভেঙে যাবে বা নামাজের ফরজ ছুটে যাবে। তো এই সমস্ত যারা ধরেন নামাজ সম্পর্কে, ধরেন নামাজ নিয়েই কথা বলি, যে যারা নাকি নামাজ সম্পর্কে ধরেন জানেন না কিন্তু নামাজ পড়তেছেন, তো আমি আপনাদেরকে বলি যে জানেন না কিন্তু জানার অনেকে আছে চেষ্টাও করেন না। মানে আফসোস লাগে যে অনেক অনেকে আছে যারা নামাজ পড়ে, তাদেরকে বলতেছি যে সমস্ত আম পাবলিকরা বা সাধারণ জনগণ অনেকে আছে যারা নামাজ পড়ে কিন্তু নামাজ সম্পর্কে জানে না, রোজা রাখে কিন্তু রোজার ফরজ সম্পর্কে জানে না, তারপরে হজ করে হজ ফরজ সম্পর্কে জানে না, আল্লাহ তাআলার বিধিবিধান সম্পর্কে সে জানে না এবং জানার জন্য সে চেষ্টা করে না। তো আসলে কি তাদের এগুলা কি কবুল হবে অথবা এগুলা কি সঠিক হবে বা এগুলাকে আশা করা যায় যে কবুল হইতেছে? তো আমি আপনাদেরকে বলি যে সমস্ত মানুষরা জানেন না কিন্তু জানার চেষ্টা করেন না, কিন্তু মানে নামাজ পড়তেছেন এবং রোজা রাখতেছেন, হজ করতেছেন অথবা যাকাত দিতেছেন, কিন্তু এই সম্পর্কে সঠিক বিধান সম্পর্কে আপনি জানেনও না কিন্তু জানার চেষ্টা করেন না। তো আমি আপনাদেরকে একটা কথা বলি যে
আল্লাহ তাআলার বিধিবিধান সম্পর্কে জানেন না, ধরেন নামাজ সম্পর্ক, নামাজ পড়ার সম্পর্কে, নামাজের ইলম সম্পর্কে যাদের জানা নাই বা ধারণা নাই বা জানেন না, এই নামাজ মানে না জানার কারণে আমরা যারা নামাজ পড়তেছি, উঠবস করতেছি বা উঠা বসা করতেছি বা মসজিদ যাচ্ছি বা নামাজ পড়তেছি, এই নামাজ কি আমাদেরকে আসলে কি এই নামাজ কি আমাদেরকে আসলে কবুল হবে বা এই নামাজ কি আমাদের কবুল হচ্ছে, অথবা এই নামাজ কি আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, বা এই নামাজ কি আমাদের আসলে জীবনে কোনো ফায়দা আসবে বা কোনো পরিবর্তন আসবে? তো যাই হোক, শুনলে আশা করি বুঝতে পারবেন।
আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন যে যেই কাজ দুনিয়ার ক্ষেত্রেই, ধরেন আপনি দুনিয়ার ক্ষেত্রে আপনি যেই পড়াশোনাগুলো করেন নাই, ধরেন কলেজ, ভার্সিটি, স্কুলে, মাদ্রাসা বা যে সমস্ত পড়াশোনাগুলো আপনি করেন নাই, ওইগুলো যদি আপনাকে বলা হয় যে এই ক্লাসগুলো তুমি পড়ো অথবা পড়াও, এগুলোকে আপনি পারবেন? পারবেন না।
তো এখন আপনি বলেন যেই কাজ আপনার জানা নাই, ধারণা নাই, যেই সম্পর্কে আপনার জানা নাই, আপনি মানে ভাবতেছেন অনেকে আছে উঠবস করতেছে বাস সূরা ফাতিহাও পড়তে পারে না, আফসোস লাগে। মানে আমার কাছে অনেক সময় আফসোস লাগে যে জানার জানে না কিন্তু জানার চেষ্টা করে না। তো আমি আপনাদেরকে বলি যে এই যে ফরজ বিধানগুলো আপনি জানেন না, আল্লাহ তাআলার ফরজ বিধানগুলো আপনি জানেন না, আপনি যে মানতে পারতেছেন তা কি গ্যারান্টি? আর নামাজ কবুল করা না করা এটা হচ্ছে আল্লাহ তাআলা জানে, কিন্তু আল্লাহ তাআলা তো বলে দিছে যে কাদের নামাজ কবুল করবে কাদের কবুল করবে না, কোন সিস্টেমে নামাজ পড়লে কবুল হবে, কোন সিস্টেমে নামাজ পড়লে কবুল হবে না। যেমন আপনি নামাজের মধ্যে যদি আপনি না জানার কারণে আপনার কোনো ফরজ বিধান ছুটে যায়, আল্লাহ তাআলা তো বলেই দিয়েছে যে নামাজের মধ্যে অথবা আল্লাহ তাআলার ফরজ কোনো বিধানের মধ্যে, যেমন হজ করা ফরজের মধ্যে যদি কোনো ফরজ বিধান ছুটে যায়, রোজা রাখার ফরজের মধ্যে যদি কোনো একটা ফরজ ছুটে যায়, তারপর যাকাত দেওয়ার ফরজের মধ্যে যদি কোনো একটা ফরজ ছুটে যায়, নামাজ পড়ার মধ্যে যদি কোনো একটা ফরজ ছুটে যায়, তাহলে এটা হবে না। তো এটা আমাদের কেমন জানে আল্লাহ তাআলার কাছে আমি একটা ফাইজলামি বা টিটকারি বা মস্কারি করতেছি না, মানে জানি না কিন্তু জানার চেষ্টা করি না, ভাবতেছি কি মানে সুবহানাল্লাহ পড়তেছি, আলহামদুলিল্লাহ পড়তেছি, বাস হুজুরে বসতেছে আমরা উঠবস করতেছি, বাস হুজুরের নিয়ত করছে আমি দাঁড়াইছি, বাস আমি নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ নামাজ শেষ। তারপরে সুন্নত পড়তেছে, বেতের পড়তেছে বা বিভিন্ন নফল ইবাদত করতেছে, কিন্তু সে নামাজ সম্পর্কে কিছুই জানে না, এমনকি সূরা ফাতিহাও শুদ্ধ করে জানে, কিন্তু জানে না, কিন্তু জানার চেষ্টা করে না। ভাবতেছে কি মানে সে নামাজের মানে ভঙ্গিমা করতেছে আর নামাজের সাথে উঠবস করতেছে আর ইমাম সাহেবের সাথে উঠবস করতেছে, এটাই তাকে জান্নাত নিয়ে যাবে বা এটাই তার কবুল হয়ে যাচ্ছে, বা আরে কবুল করার মালিক আল্লাহ। এটা একটা টিটকারি, এটা একটা মস্কারি। আমি মনে করি এটা একটা মস্কারি বা এটা একটা ফাইজলামি। কারণ আপনি আপনি আপনাকে প্রশ্ন করেন, আপনার বিবেককে প্রশ্ন করেন যে এই পড়াশোনা সম্পর্কে, দুনিয়ার পড়াশোনা সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে বা না পড়াশোনা করে থাকেন, আপনি কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি বা মাদ্রাসা বা কোরআন আপনি পড়তে পারেন না, তা আপনাকে যদি বলে যে এগুলা যেগুলো আপনি শিখেন নাই, জানেন নাই, শিখেন নাই, আপনাকে যদি বলা হয় যেগুলো আপনি পড়েন, পারবেন? পারবেন না। তাহলে নামাজ সম্পর্কে, আল্লাহ তাআলার বিধিবিধান সম্পর্কে, আল্লাহ তাআলার ফরজ বিধান সম্পর্কে, আল্লাহ তাআলা যে কোনো বিধান আপনি মানতে গিয়ে যদি এটার মধ্যে ফরজ থাকে আর ওই ফরজ বিধান যদি আপনার ছুটে যায়, তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হবে না, আর এটা হবে না। তো আপনি জানেন, আপনি এই সম্পর্কে জানেন যে আল্লাহ তাআলা ফরজ বিধান হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার। তো নামাজ, রোজা, হজ, যাকাত এই সম্পর্কে এই সমস্ত কি ইবাদতগুলো করতে গিয়ে যদি আপনার কোনো একটা বিধান আল্লাহ তাআলা ফরজ কোনো একটা বিধান চলে যায় বা ছুটে যায়, এটা কি আপনার পূর্ণ হবে? হবে না। তো যাই হোক, যেমন দেখেন এলেম শিক্ষা করা হচ্ছে ফরজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে বল আছে যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য এলমে দিন শিক্ষা করা ফরজ, তাই না? তো এখন আপনি চিন্তা করেন যে এলেম শিক্ষা করা জানা ফরজ কেন আল্লাহ তাআলা করেছেন?
নামাজ পড়া ফরজ, হজ করা ফরজ, রোজা রাখা ফরজ, কারো কারোর জন্য হজ করা ফরজ সমর্থ হইলে, তারপরে নামাজ পড়া ফরজ। নামাজ হচ্ছে এমন একটা ফরজ, এটা কোনো গরিব আর অসহায় আর ধনী আর গরিব নেই, সবার জন্য উন্মুক্ত। হজ এমন একটা ফরজ যেটা আপনি ধনী হইলে, টাকা পয়সা থাকলে আপনি হজ করবেন, সবার জন্য ফরজ না। রোজা এমন একটা ফরজ, সবার জন্য ফরজ। তো এর মধ্যে একটা ফরজ হচ্ছে ইলমে দিন শিক্ষা করা, এটা গরিব আর ধনী নেই, প্রত্যেকটা মুসলমান নরের জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। তো ফরজ কেন করছে? আপনি না জেনে ইবাদত করার জন্য ফরজ করছে? আপনি না জেনে ইবাদত করে আপনি অহংকার করতেছেন, বড়াই করতেছেন, এই ইবাদতে আপনি জান্নাত পেয়ে যাবেন। আবার অনেক সময় অনেক হুজুর যদি কোনো কিছু বলে মানে অহংকার করে বলেন, হ্যাঁ এবাদত কবুল করা বা নামাজ কবুল করা না করার মালিক আল্লাহ তাআলা, আপনি বলার কে? আরে বাবা, মানে কি যে হয়ে গেছে সে দুনিয়ার, সে জান্নাত মানে মানে কি বলবো, মানে একটা ফাইজলামি, মানে এলেম নিয়ে, নামাজ নিয়ে এবং আল্লাহ তাআলার বিধিবিধান নিয়ে, আল্লাহ তাআলার ফরজ বিধান নিয়ে সে জানে না, শিখে না এবং জানার চেষ্টা করে না, কিন্তু ফাইজলামি করে এবং অহংকার করে এবং সেও মানে বড়াই করে। আচ্ছা আপনি বলেন, যদি এলেম জানা ছাড়া যদি এবাদত করলে, যদি জানা ছাড়া এবাদত করলেই যদি আপনি আল্লাহর সান্নিকট্য লাভ করতে পারতেন, তাহলে আল্লাহ তাআলা তো এই ফরজ করে দিত না। আল্লাহ তাআলা তো এলেম শিক্ষা করার জন্য প্রত্যেকটা মুসলমানকে ফরজ, ফরজের কথা বলতো না, তাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে স্পষ্ট আসছে যে প্রত্যেকটা মুসলমান নরের জন্য ইলমে দিন শিক্ষা করা ফরজ। তাহলে কেন ফরজ করছে? আর এই ফরজটা আপনি যদি ইলমে দিন শিক্ষা অর্জন না করেন, আপনি এলেম যদি না থাকে, আপনি নামাজ কীভাবে পড়তে হয় তা আপনি জানবেন না, রোজার বিধান আপনি জানবেন না, হজের বিধান আপনি জানবেন না, যাকাতের বিধান আপনি জানবেন না, তারপরে ইমান আপনি রাখা, ইমানের উপর অটল থাকা, এই সম্পর্কে আপনি জানবেন না, তাই না? তো কতটুকু এলেম শিক্ষা অর্জন করলে আপনি আপনার ওই আল্লাহ তাআলার বিশেষ করে ফরজ বিধান সম্পর্কগুলো আপনি জানতে পারবেন এবং ফরজগুলোর উপরে আপনি অটল থাকতে পারবেন। তো এই জন্য আমি মনে করি যারা জানেন না তারা জানার চেষ্টা করেন, মৃত্যুর আগে জানার চেষ্টা করেন। এখানে শরম লজ্জার কিছু নয়। আগের দিনে মানুষ আলেম ওলামা পাইছে না, অনেক দূর দূরান্ত যাইতে হয়েছে কোনো কিছু শিক্ষা অর্জন করলে। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার নিয়ামত, বিশেষ করে বাংলাদেশে আল্লাহ তাআলার নিয়ামত, প্রত্যেকটা ঘরে ঘরে অথবা এক একটা গ্রামে অনেক আলেম জন্ম হয়েছে, অনেক আলেম ওলামা পাওয়া যায় মসজিদে, মাদ্রাসাতে, তারপরে মানে এক একটা গ্রাম মহল্লাতে মসজিদের অভাব নাই। তো আমি মনে করি যে অবহেলা না করে আপনি নিশ্চিত হন যে আমি যে এলেম সম্পর্কগুলো জানি না, আমার এই এলেমগুলা, এই আমলগুলা কবুল হবে না। কারণ কেন হবে না? আমি দুনিয়ার ক্ষেত্রে যেই সমস্ত জিনিস আমি পারি না, ওই জিনিসগুলো আমি কীভাবে পারি? ধরেন দুনিয়ার যে সমস্ত পড়াশোনা আপনি করেন না, ওই পড়াশোনাগুলোকে আপনাকে যদি দেয় যে তুমি পড়ো, পড়াইতে পারবেন? পারবেন না। তাহলে আখেরাত সম্পর্কে আপনি তো এটা নিশ্চিত, আপনার নিশ্চিত হওয়া উচিত যে আমি এই সম্পর্কে আমি জানি না, তো আমি উঠবোস করতেছি, এটা একটা ফাইজলামি করতেছি। ঠিক আছে, আপনি নামাজ পড়েন, কিন্তু আপনি জানেন, আগে জানেন, জানার পরে কবুল করা না করে এটা আল্লাহ তাআলার মালিক। আপনি জানার পর যখন ইবাদত করবেন তখন কবুল করা না করে এটা আল্লাহ তাআলার হাতে।
তো যাই হোক, দোয়া করি আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝ এবং সঠিক বোঝার তৌফিক দান করুক। এই জন্য কিন্তু এলমে দিন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ। আজ দেখা যায় যে মুসলিমের গড়ে সন্তান জন্মগ্রহণ করছে, কিন্তু মুসলমান হয়ে ওই সমস্ত জিনিসগুলো তারা শিখে না, শেখার চেষ্টা করে না, জানে না, জানার চেষ্টা করে না। কিন্তু বয়সগুলা কিন্তু অনেক মুরব্বীরা আছে নামাজ পড়তে পড়তে মানে মানে পায়ের মধ্যে কালো দাগ ফালিয়ে দিছে, কপালে দাগ ফালিয়ে দিছে, কিন্তু আফসোস হয় তাদের জন্য। আয় আল্লাহ, কি জবাব দিবে আল্লাহ তাআলার কাছে। অনেকে আছে যে আল্লাহ এই নামাজ সে পড়তে পড়তে কপালে অথবা পায়ে দাগ ফালিয়ে দিছে, কিন্তু নামাজ সম্পর্কে সে কোনো ধারণাই নেই, শুধু বা সে উঠবস করতেছে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা ওই সমস্ত আম জনতা, সাধারণ জনতা সকলকেই, সকল মুসলিমদেরকেই আল্লাহ তাআলা সঠিক ইলম এবং যে ইলম শিক্ষা অর্জন করলে আল্লাহ তাআলার সান্নিকট লাভ করা যাবে এবং সঠিকভাবে ইবাদত করা যাবে, আমল করা যাবে, আল্লাহকে পাওয়া যাবে, ওই ইলমগুলো আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলমান নরনারীকে শিক্ষার জন্য আল্লাহ তাআলা কবুল করুক।